বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সচেতন ছাত্র সমাজ সারা বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আগামী 20 থেকে 24শে ডিসেম্বর 5 দিনের জোর উপলক্ষে মাঠের পূর্ব প্রস্তুতির জন্য আজকে সারা বাংলাদেশ থেকে বিশ্ব আমির মাওলানা সাদ সাহেবের অনুসারীরা সারা বাংলাদেশ থেকে ঢাকা আসতেছে। বিভিন্ন জেলা থেকে খবর এসেছে যে তাদেরকে আসতে প্রশাসনের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে। আমরা সচেতন ছাত্র সমাজ স্পষ্ট করে বলতে চাই, এই বাধা দেওয়া এক ধরনের আওয়ামী ফ্যাসিস্ট আমলের মনোভাব। বাংলার মানুষ স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ লাভ করবে, মত প্রকাশ করার সুযোগ লাভ করবে এবং নিজ নিজ ধর্ম পালন করবে। এসব কিছু তাদের সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক হরণ করা আওয়ামী ফ্যাসিস্ট আমলের ট্রেন্ড। আমরা বিগত সালগুলোতে দেখেছি, যখনই বাংলার মানুষ কোনো বৈষম্যের বিরুদ্ধে, কোনো দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের জন্য, তাদের মত প্রকাশের জন্য ঢাকায় সমাবেশ করতে চেয়েছে, তখনই আওয়ামী ফ্যাসিস্ট, এই ফ্যাসিবাদ সরকার তাদেরকে রুখে দেওয়ার জন্য এই পন্থা অবলম্বন করেছে। তারা ঢাকার বিভিন্ন স্থানে তাদেরকে বাধা প্রদান করেছে। আপনারা যদি আমাদের এই সচেতন ছাত্র সমাজের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির দোহাই দিয়ে এই ধর্মপ্রাণ মুসল্লিদেরকে তাদের ধর্মীয় কর্মসূচিতে বাধা প্রদান করেন, তাহলে তা হবে একজন নাগরিকের নাগরিক অধিকার হরণ। আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের নাগরিকের তাদেরকে সাংবিধানিক অধিকারকে সমুন্নত রাখতে বাধা হবেন না, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। বাংলাদেশের নাগরিকদের সাংবিধানিক অধিকার আদায়ের জন্য আমরা সচেতন ছাত্র সমাজ দৃঢ় প্রতিজ্ঞ।